স্ট্রবেরি গাছের কীভাবে করতে লাগে স্ট্রবেরি গাছ আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি আর কি। এটা আমার গতবারের স্ট্রবেরি গাছ, এগুলো অনেক কষ্ট করে বাঁচিয়ে রেখেছি, বাঁচিয়ে রাখা যায় না, গরম বর্ষা সব কিছু মিলিয়ে স্ট্রবেরি গাছ সব মরে যায়। তো আমি এই এইটাতে আছে কিছু, আর নিচে তিনটে টবের মধ্যে অল্প কিছু আছে। আমি কি করে চারা করেছি সেটা আমি বলছি। আমি গতবার তো স্ট্রবেরির বিচি রেখে দিয়েছিলাম। বিচি কিভাবে রাখতে হয় সেটা আমি পরে আপনাদেরকে দেখাবো, কারণ এক্ষুনি আমার কাছে স্ট্রবেরি নেই। স্ট্রবেরির থেকে বিচিটা বের করে তারপরে ওইটাকে রাখতে লাগে। তো আমি বিচি রেখে দিয়েছিলাম। এই কৌটোটার মধ্যে একটা পলিথিনের ছোট পাউচ প্যাকেটের মধ্যে ঢুকিয়ে বিচি শুকিয়ে ওইটার প্যাকেটে ঢুকিয়ে তারপরে এটার মধ্যে রেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সারা সময়টা ফ্রিজেই ছিল কৌটোটা। এটা থেকে বের করে আমি এই যে এইটার মধ্যে ফেলেছি। প্রথমবার যখন ফেলেছি তখন প্রথমবারের বিচিগুলো আমার নষ্ট হয়ে গেছে সব, কারণ খুব এখানে বৃষ্টি হয়েছে কয়দিন, খুব বেশি রকমের। তো এইটা সেকেন্ড টাইমের এগুলো। আর প্রথমবারেরগুলোর থেকে একটা দুটো চারা বেঁচে ছিল, হয়েছিল একটা দুটো চারা, ওইগুলো আমি এই যে এইরকম এই এই যে তুলে এইরকম ইয়েতে লাগিয়েছি, এই যে ছোটো চারা। এখন এই যে এইগুলো এগুলো যখন আরেকটু ওই যে পাতা বেরোচ্ছে, এই যে তিন নম্বর পাতাটা বেরোচ্ছে, চার নম্বর পাতা বেরোলে তারপরে খুব সরু একটা কাঠি দিয়ে এই এইরকম সরু কাঠি দিয়ে এরকম খোঁচা দিয়ে বের করে তারপরে চারা এরকম ছোট কন্টেনারে লাগাবেন। লাগিয়ে ওই চারাটা একটু বড় হলে পরে, এরকম এতটুকু বড় হলে পরে তখন নিয়ে ঠিকঠাক মতো যেই কন্টেনারে আপনি রেগুলার রাখবেন সেই কন্টেনারে লাগাবেন। আর স্ট্রবেরির চারা লাগিয়ে আমি আমার এই চারাগুলো যখন আরেকটু বড় হবে তখন আমি কেমন করে লাগাচ্ছি কি করছি সেটা দেখাবো। তবু এতটুকু বলে দেই, আপনারা যদি কেউ এরকম চারা করে থাকেন। আর আরও হলো স্ট্রবেরির সবচাইতে বড় জিনিস হলো আমি এই যে এগুলোর থেকে রানার বেরোয়, আমার এগুলো এখনও বেরোয়নি। রানার বেরোলে পরে রানার বেরোলে দেখিয়ে দিতাম। কি বলছিলাম তাই ভুলে গেছি।
গাছ যখন এই গাছগুলো আরেকটু ম্যাচিউর হলে পরে, এগুলো তো নতুন পুরনো গাছের থেকে নতুন চারা হয়েছে আবার, তো এগুলো আরেকটু ম্যাচিউর হলে তখন এগুলোর থেকে রানার বেরোবে, ওই রানারগুলো কেটে লাগাবো। আর মাটির কথা বলছিলাম আমি, যদি আপনারা নিজেরা করতে চান বা চারা এনে করতে চান, তো আমি বলবো মাটিটাকে আপনার এক ভাগ মাটি থাকবে, ওইটার সাথে ওই সমান পরিমাণে না মাটি দু দুভাগ, আর ওইটার দু ভাগের মধ্যে এক ভাগ দু ভাগ মাটি, এক ভাগ দেবেন ভার্মি কম্পোস্ট, এক ভাগ কোকোপিট দিয়ে ওইটার মধ্যে অল্প কিছু ডিমের খোসা গুঁড়ো আর নিম খৈল দেন যদি, তাহলে নিম খৈল না হয়তো একটুখানি নিম পাতার গুঁড়ো দিয়ে বসিয়ে দেবেন। আর বসানোর পরে অন্ততপক্ষে এক মাস পর থেকে খৈলের জলটা পাতলা করে একদম খৈলের জল দেবেন, তাতেই স্ট্রবেরি গাছ কিন্তু ভালো হবে, স্ট্রবেরি অনেক ধরবে। তো এই ছিল আজকে আমার স্ট্রবেরির গাছের কথা। আমি চারাটা লাগানো, চারা তৈরি করা সবটাই আপনাদেরকে আবার দেখাবো, কারণ আমার চারা এখনও বেশি বড় হয়নি। আমি শুধুমাত্র এই যে বিচি, এগুলো কিন্তু শুধুমাত্র একটু ভার্মি কম্পোস্ট দিয়ে তার মধ্যে এই বোধহয় টু পারসেন্ট কোকোপিট দিয়েছি, যাতে একদম শুকিয়ে না যায়, দিয়ে এগুলোর মধ্যে এরকম করে ফেলে দিয়েছি। তো তাতেই কিন্তু চারা এইভাবে উঠেছে। কিন্তু ওয়েদারের ওপর নির্ভর করে চারা ওঠাটা। একই বিচি আমি কিন্তু ফেলে এতদিন অপেক্ষা করেছি, মাত্র চার পাঁচটা চারা হয়েছিল, তাও চারাগুলো এত শক্তি কম ছিল যে আমি ওই এরকম তিনটে চারা মাত্র বেঁচেছে। তারপরে দেখলাম এগুলো সব নষ্ট হয়ে গেছে দেখে আবার ফেলেছি, তো এগুলো আমার ছোট রয়ে গেছে একদম। ঠিক আছে, আজকে আমি এতটুকু বললাম, বুঝে জল টল দিতে লাগবে স্ট্রবেরি গাছে। সবটাই আবার বলবো, সুন্দর করে যখন লাগাবো তখন ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো আপনাদের যদি ভালো লাগে একটু লাইক শেয়ার করে দেবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই।